ডায়াবেটিসে অলিভ অয়েল খেলে কি হয়? ডায়াবেটিস এমন একটি রোগ যা একবার ধরা পড়লে আজীবন নিয়ন্ত্রণ করে চলতে হয়। যে খাবারটি খাচ্ছেন তা রক্তে শর্করার মাত্রার সঙ্গে প্রভাবিত করে। অনেকেই বলেন অলিভ অয়েল নাকি ডায়াবেটিস কন্ট্রোলে সাহায্য করে, আবার কেউ কেউ বলে থাকেন ফ্যাট তো ফ্যাটই, ডায়াবেটিস রোগীদের জন্য এটি ক্ষতিকর। তাহলে আসল সত্যটা কি? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে ডায়াবেটিসে অলিভ অয়েল খেলে শরীরে আসলে কি ঘটে, এর অবিশ্বাস্য উপকারিতাগুলো জানাবো এবং যে ভুল করলে উল্টো ক্ষতি হতে পারে সেটিও জানাবো এবং ভিডিও শেষের দিকে এটাও জানিয়ে দিব ডায়াবেটিস রোগীদের অলিভ অয়েল খাওয়ার সঠিক নিয়ম। সুতরাং ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই কমেন্ট করে জানান যে আপনার ডায়াবেটিস আছে কিনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই জানাবো যে অলিভ অয়েল আসলে কিভাবে শরীরে কাজ করে। অলিভ অয়েলে থাকে mono unsaturated fat, vitamin E, antioxidant, polyphenol এবং অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান। এগুলো রক্তের শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ইনসুলিন সেন্সিটিভিটি বৃদ্ধি করে এবং হার্ট হেলথে বিশেষ ভূমিকা রাখে, যা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন জেনে নিই ডায়াবেটিস রোগীদের জন্য অলিভ অয়েলের অসাধারণ কিছু উপকারিতা। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। অলিভ অয়েল ডায়াবেটিস রোগীদের প্রথম যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এম ইউএফএ অর্থাৎ মনো আনস্যাচুরেটেড ফ্যাট আপনার খাবারকে ধীরে ধীরে হজম করতে সাহায্য করে, যার ফলে খাবারের পরে রক্তের শর্করার মাত্রা খুব দ্রুত বেড়ে যায় না। যেসব রোগীরা ভাত, রুটি বা কার্বোহাইড্রেট বেশি পরিমাণে খান তাদের জন্য অলিভ অয়েল খাবারকে আরও বেশি ব্যালেন্স করে তোলে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ডায়াবেটিস আছে কিনা এবং কতদিন ডায়াবেটিস আছে এবং কত পয়েন্ট আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এরপরে যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে ডায়াবেটিসে অলিভ অয়েল খেলে ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়। ডায়াবেটিসের মূল সমস্যা হলো শরীর ইনসুলিন ঠিকমতো ব্যবহার করতে পারে না। অলিভ অয়েলের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান সেলগুলোকে ইনসুলিনের প্রতি সংবেদনশীল করে তোলে, যার ফলে ইনসুলিন ভালো কাজ করে। এছাড়া ডায়াবেটিস রোগীরা যদি এই অলিভ অয়েল খান সেক্ষেত্রে তাদের হার্ট ভালো থাকে, যেটি ডায়াবেটিস রোগীদের সবথেকে বড় ঝুঁকি। ডায়াবেটিস রোগীদের প্রায় পঁচাত্তর পার্সেন্ট হার্টের সমস্যায় ভুগে থাকেন। অলিভ অয়েল খারাপ কোলেস্ট্রল অর্থাৎ এলডিএল এর মাত্রা কমায় এবং ভালো কোলেস্ট্রল অর্থাৎ এইচডিএল এর মাত্রা বাড়িয়ে দেয়, যার ফলে হার্ট অ্যাটাক, হার্টের ব্লকেজ বা স্ট্রোকের ঝুঁকি কমে যায়। এছাড়া ডায়াবেটিসে যদি অলিভ অয়েল খেতে পারেন, এটি আপনার ওজন কমাতে সাহায্য করে।
ডায়াবেটিস কন্ট্রোলের জন্য ওজন নিয়ন্ত্রণ অত্যন্ত জরুরি। তো আপনার ওজন কত আছে এবং ডায়াবেটিস কত পয়েন্ট থাকে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডায়াবেটিস কন্ট্রোলের জন্য অত্যন্ত জরুরি বিষয় হচ্ছে ওজন নিয়ন্ত্রণ। অলিভ অয়েল অনেক সময় আপনাকে পেট ভরা অনুভূতি রাখে, যার ফলে ভুলভাল খাবার খাওয়ার যে প্রবণতা সেটি অনেকটাই কমে যায় বা অতিরিক্ত খাবার খাওয়ার যে প্রবণতা সেটি অনেকটাই কমে যায় যখন আপনার ওজন কমাতে সাহায্য করে। এছাড়া এই যে অলিভ অয়েল, এটি কিন্তু ডায়াবেটিস রোগীদের যে লিভার, সেই লিভারকে কিন্তু ডিটক্স করে। ডায়াবেটিসে ফ্যাটি লিভার হওয়া খুব সাধারণ একটি বিষয়। অলিভ অয়েলের অ্যান্টি অক্সিডেন্ট উপাদান লিভারের উপরে চাপ কমায়, ফ্যাট জমা কমায় এবং লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে, কারণ এটি লিভারকে ডিটক্স করে। এছাড়া খুব দারুণ একটি বিষয় হচ্ছে এই ডায়াবেটিস রোগীদের অলিভ অয়েল খেলে তাদের শরীরের যে প্রদাহ সেটি কমাতে সাহায্য করে। ক্রনিক ইনফ্লামেশন বা দীর্ঘস্থায়ী প্রদাহ ডায়াবেটিসকে আরও খারাপ করে তোলে। অলিভ অয়েল প্রদাহ কমাতে অসাধারণ কাজ করে থাকে, যার ফলে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শরীরকে রাখে সক্রিয়। কিন্তু এত উপকারিতার মাঝেও ডায়াবেটিস রোগীরা যে ভুলগুলো করলে অলিভ অয়েলেও বা অলিভ অয়েল খেলেও ক্ষতি হবে সেটি এখন জানাবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ডায়াবেটিস কত পয়েন্ট আছে, বয়স কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি জানালে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো যে এই অলিভ অয়েল আপনারা আসলে কিভাবে খাবেন বা কতটুকু খাবেন বা কি পরিমাণে খাবেন। প্রত্যেকটা জিনিসই কিন্তু ভুলভাবে খেলে বা ভুলভাবে ব্যবহার করলে কিন্তু খারাপ প্রভাব পড়ে। অলিভ অয়েলও কিন্তু তার ব্যতিক্রম নয়। এখন যে ভুলগুলো নিয়ে আলোচনা করব, এই ভুলগুলো যদি করতে থাকেন তাহলে ডায়াবেটিসে কিন্তু আরো ক্ষতি হতে পারে। যেমন এই লাভের আশায় অতিরিক্ত পরিমাণে অলিভ অয়েল খাওয়া। অলিভ অয়েল স্বাস্থ্যকর হলেও এটি কিন্তু ফ্যাট, অতিরিক্ত ফ্যাট কিন্তু ওজন বাড়াবে, এটাই স্বাভাবিক। আর ওজন বাড়লে শর্করা বা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা কিন্তু আরো কঠিন হবে বা আরো খারাপ হবে। তাছাড়া অনেকে রান্নায় অত্যন্ত গরম করে এই তেল ব্যবহার করে থাকেন। সত্তর শতাংশ মানুষ কিন্তু এই ভুলটি করে থাকেন। অলিভ অয়েল অত্যাধিক গরম করলে এইসব উপকারিতা কিন্তু নষ্ট হয়ে যায় এবং শরীরে টক্সিন দূর হওয়ার পরিবর্তে আরও টক্সিন তৈরি করে। এবং ডায়াবেটিস রোগীরা এই অলিভ অয়েল খাওয়ার সময় একটি বিষয় মাথায় রাখেন না, সেটি হচ্ছে এক্সট্রা ভার্জিন না খাওয়া। ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে ভালো বা উপকারী হলো এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। অনেকেই সস্তায় রিফাইন্ড অলিভ অয়েল কিনে নেন, যেটি উপকারিতায় অনেক কম। তাছাড়া চিনি কিংবা কার্বোহাইড্রেট বেশি খাবারের সাথে অতিরিক্ত ব্যবহার। অনেকেই ভাবে অলিভ অয়েল তো খাচ্ছি, এখন যে কোনো খাবারই আমরা খেতে পারবো। এটি কিন্তু বিপজ্জনক বা ভুল সিদ্ধান্ত। অলিভ অয়েল কিন্তু জাদু নয়, এটি আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে মাত্র, কিন্তু খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ।
এবং তার থেকে বেশি গুরুত্বপূর্ণ যে আপনি কিভাবে এই অলিভ অয়েল খাচ্ছেন, কারণ ভুল নিয়মে খেলে এই ক্ষতিগুলো হবে। তো আসুন এবার সঠিক নিয়মটি আপনাদেরকে জানিয়ে দিই যে কিভাবে ডায়াবেটিস রোগীরা অলিভ অয়েল খাবেন। তার আগে আপনি নিজে ঠিক কিভাবে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিনে সর্বোচ্চ এক থেকে দুই চা চামচ অলিভ অয়েল যথেষ্ট। কাঁচা খাবারে ব্যবহার করুন, যেমন সালাদ, স্যুপ, ভাত বা রুটির উপর কয়েক ফোঁটা, এর বেশি কিন্তু নয়। রান্না করতে চাইলে খুব সীমিত টেম্পারেচার বা লো টেম্পারেচারে রান্না করবেন। সব থেকে ভালো ফল পেতে আপনারা অবশ্যই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলকেই বেছে নিন। তো আপনারা কোন অলিভ অয়েলটি খান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডায়াবেটিস এমন একটি রোগ যা সঠিক খাদ্যাভ্যাসে চমৎকারভাবে নিয়ন্ত্রণে রাখা যায়। অলিভ অয়েল সেই খাদ্য তালিকায় যোগ করলে তা আপনার রক্তের শর্করা, হার্ট, লিভার সবকিছুই ভালো রাখতে সাহায্য করবে। তবে অবশ্যই যে বিষয় বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করলাম সেই বিষয়গুলো মাথায় রেখে আপনারা পরিমিত পরিমাণে এই অলিভ অয়েল কিন্তু আপনার জন্য নিরাপদ। সঠিক পরিমাণে সঠিকভাবে ব্যবহার করলে এটি হতে পারে আপনার জন্য একটি আদর্শ খাবার, না হলে আপনার ক্ষতির কারণ হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ডায়াবেটিস কত আছে এবং কতদিন ডায়াবেটিসে ভুগছেন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা, এবং যদি এই অলিভ অয়েল খেয়ে থাকেন তাহলে কিভাবে খান, কতটুকু পরিমাণে খান সেটি কমেন্ট করলে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করুন আপনার যেসব বন্ধু বা পরিচিতদের মাঝে ডায়াবেটিস আছে তাদের কাছে। আর এমনই সব স্বাস্থ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।